পদক্ষেপের কারণে, অভ্যন্তরীণ অন্তর অন্তর্কন্দলের কারণে ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের ছাত্র জনতার যেই ঐক্যের একটি সম্পর্ক তৈরি হয়েছে, বিশ্বের সাথে বাংলাদেশকে নতুনভাবে চিনিয়ে দেওয়ার যে একটি পরিলক্ষণ তৈরি হয়েছে, সেই লক্ষণটি আপনারা মুছে দিবেন না। সেইখান থেকে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের যে ভুল ভ্রান্তিগুলো তৈরি হয়েছে, সেই ভুল ভ্রান্তিগুলোকে সংশোধন করে আগামীর বাংলাদেশের জন্য জাতীয় সরকার তৈরি তৈরি করার মাধ্যমে ডক্টর ইউনূসকে সহযোগিতা করে যদি জাতীয় সংস্কার তৈরি করতে হয়, যদি তত্ত্বাবধায়ক সরকার তৈরি করতে হয়, যেটি করবেন আলোচনার মাধ্যমে সেটি তৈরি করুন। কিন্তু আপনাদের একচ্ছত্র ক্ষমতার যে প্রয়াস, যেটি আমরা পাঁচই অগস্টের পরে দেখতে পেয়েছিলাম, সেই প্রয়াস থেকে আপনারা দূরে সরিয়ে দাঁড়াতে হবে। তা না হলে বাংলাদেশের পাঁচই ছত্রিশ জুলাই যে ছত্রিশ দিনে যে আহত নিহত যে শহীদেরা যারা কবরে ঘুমিয়ে আছে, তাদের রক্তের সাথে আপনারা বেইমানি করবেন। আপনারা আপনারা যদি এতই পারতেন, আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন যে বিশ্রী ভাষায়, যেটি একটি রাজনৈতিক মুখের ভাষা হওয়া মুখের ভাষা হওয়ার কথা নয়, যে প্রস্রাব করে ভাসিয়ে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে, বা অন্য আরেক পক্ষের একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ রাজনীতিবিদ যারা আছে, আন্দোলন আর হচ্ছে সংক্ষিপ্ত সময়ের যে আন্দোলন সেটা কিন্তু এক না। রাজপথের আন্দোলন সম্পূর্ণ ভিন্ন একটি জিনিস। যারা তিরিশ বছর, বিশেষ করে বিগত সতেরো বছর রাজপথে থেকে এই আন্দোলনকে টিকিয়ে রেখেছিল, আন্দোলনে প্রাণ জুগিয়েছিল, তাদের প্রতিও সম্মান রেখে আপনারা কথা বলবেন। সকলকে আহ্বান করব, সকল রাজনীতিবিদদেরকে আহ্বান করব, আপনাদের কথার মাধ্যমে, আপনাদের আচার আচরণের মাধ্যমে কোন রকমের অহেতুক রাজনৈতিক পরিবেশ তৈরি না করে আপনারা ছাত্র জনতার যে আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশ কিভাবে আমরা ছাত্র জনতা তৈরি করতে পারি, সেই রাজনৈতিক অবস্থা তৈরি হয়, আগামীর নির্বাচনের অবস্থা তৈরি হয়, আশা করব আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। তা না হলে ধরে নিব আপনারাও রয়ের যেই প্রকল্প, রয়ের যেই চিন্তা, রয়ের যেই বিগত তিপ্পান্ন বছর থেকে রয়ের যেই আস্ফালন, সেই আস্ফালনকে আপনারা ধীরে ধীরে লালন পালন করে বড় করছেন। এবং বিশেষ করে আজকের বিশেষ করে আজকে আজকের যে আমাদের এই আয়োজন, এই আয়োজনটি আসলে আমাদের একক কোনো সংগঠনের আয়োজন নয়। এই আয়োজনটি আঠারো কোটি মানুষের মনের যে ভাষা, হৃদয়ের যে মাথার যে চিন্তা, সেই চিন্তা থেকে সকলের হয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা মিডিয়ার মাধ্যমে এই সারা বাংলাদেশের জনগণের যে চিন্তা, জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেটি জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য সকল মিডিয়া ভাইদেরকে অনুরোধ করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ভাই যেটা কথা বলবো ওটা আলাদা করে দেন,
ভাই ভাই আপনি একটু ভিতরে ঢোকেন, ভিতরে ভিতরে ঢোকেন।
প্রিয় উপস্থিতি, প্রিয় মিডিয়ার ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম
ভাই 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 এটা একটু উপরে উঠান, উপরে। এটা এটা এটা
ওর তারে আটকায় দিয়েন।
ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন জুলাই আন্দোলন হয়েছিল, তার
ভাই আপনি একটু ভিতরে ঢোকেন, ভাই একটু ভিতরে ঢোকেন।
এ ভাই, এ ভাই, এই যে মাইক্রোফোনে কথা বলছে না, ওটা ওটা আটকায় দেন।
অন্যতম স্লোগান ছিল দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। কিন্তু আমরা পরবর্তী সময়ে দেখেছি দিল্লির শাসকেরা বাংলার জমিনে নির্বাচন দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তারা দুই দিন পর পর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না কেন, নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে না কেন সেই বিষয়ে তাগিদ দিচ্ছে।
আর একটু
আমরা ঢাকা থেকে বলে দিতে চাই, আমাদের নির্বাচন হবে কি হবে না সেটা ঢাকাই নির্ধারণ করবে, দিল্লি ঠিক করবে না।
মোবাইল তো আর ই করা যাবে না,
আমরা বলে দিতে চাই, এই ইন্টারিম সরকার যখনই এলো তখনই তারা দিল্লিকে মনে মন তারা ইলিশ প্রেরণ করো করলো। তারা ইলিশ প্রেরণ করার কে? আমরা বলতে চাই, এই ইউনিট সরকারকে নিয়েও দিল্লি থেকে ষড়যন্ত্র হচ্ছে। দিল্লি যখন দেখছে এই ঢাকা এখন দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দু হচ্ছে, তখন দিল্লি বসে নাই। দিল্লি বিভিন্ন রাজনৈতিক দলকে দিয়ে, বিভিন্ন সামরিক সেক্টরকে দিয়ে এই ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা আমরা সেই সামরিক শক্তিকে চাই, যেই সামরিক শক্তি জুলাই আগস্টে জনতার কথা ভেবে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিল। আমরা সেই সামরিক শক্তি দেখতে চাই, আমরা সেই জনতার শক্তি দেখতে চাই, আমরা সেই রাজনৈতিক শক্তি দেখতে চাই যারা বাংলার মানুষের দিকে তাকিয়ে কোন রকম গোলমাল না করে বলেছিল আমরা ডক্টর ইউনূসের প্রতি আস্থা রেখে আমরা ধৈর্য ধরতে চাই। আমরা এই মুহূর্তে মনে করি এনজিও দিয়ে কোনো অবস্থাতেই রাষ্ট্র পরিচালনা হতে পারে না, সংস্কার হতে পারে না। যদি সংস্কার হতো দৃশ্যমান এই আট মাসেই অনেক কিছুই দেখা যেত। আপনারা দেখেছেন এই আট মাসে এই ইন্টারিম সরকার কোন রকম উদ্যোগ দিতে পারে নাই। তারা ডক্টর ইউনূসকে সামনে নিয়ে তারা বিতর্কিত করার চেষ্টা করছে, বিনিময়ে বেলা এবং আসিফ নজরুল সহ বিভিন্ন সংস্থা, আসিফ মাহমুদ সহ সজীব ভুঁইয়ার এমপিএস সহ বিভিন্ন ভাবে তারা নিজেদের পকেট ভারী করছে। পক্ষান্তরে রাষ্ট্রকে তারা একেবারে তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে।
এমন ভাবে আছে একটু নড়া যাচ্ছে না।
তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তারা বারবার বলছে আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই। তাহলে আমাদের এখন সেই আবার আগের জায়গায় যেতে হবে। বিভিন্ন রাজনৈতিক দল থেকে বলছেন আমরা এই এনজিও সরকার চাই না, তবে আমরা ইউনূস সরকার চাই। কিন্তু গত কয়েকদিন যাবত দেখছেন ইউনূস সরকারকে বাদ দিয়ে তারা এই ইন্টারিমকে রাখছেন। তার মানে জুলাইয়ের যে শহীদ হয়েছিল, আহত হয়েছিল, যে দিল্লির বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, যে হাসিনার বিরুদ্ধে আমরা আঙ্গুল তুলেছিলাম, আজকে সেই আঙ্গুল আমাদেরকে নোয়াবার চেষ্টা করছে। বাংলার ছাত্র জনতা থাকতে এই আঙ্গুল কোন অবস্থাতে নোয়াবার পারবে না। না, আমরা সেই ছাত্র জনতা, আমরা ব্রিটিশদের বিরুদ্ধে হারি নাই, আমরা পাকিস্তানের বিরুদ্ধে হারি নাই, আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধেও হারবো না। আমরা আছি ঢাকা। এই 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 মুহূর্তে আমরা বলে দিতে ক্লিয়ার ক্লারিফিকেশন করে দিতে চাই, আমাদের যে মার্চ ফর ইউনুস, এটা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের নয়, নির্দিষ্ট কোনো সংগঠনের নয়। এটা জুলাইয়ের যে আবেদন, জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে ছাত্র জনতার অংশগ্রহণ, সবার অংশগ্রহণেই আমরা এই তাগিদে এখানে এসেছি। তাই আমরা এখানে শুধুমাত্র মানববন্ধন বা এরকম না, আমরা জনভোগান্তি যেন না হয় সেই কথা বিবেচনা করে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা সকল ভাইদের আমাদের সাথে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা ব্যানারটাকে একটা পাশে নিয়ে বসে পড়ুন এবং সকল রাজনৈতিক দলকে বলবো আপনারা আলোচনা করুন, বসুন ডক্টর ইউনূস স্যারকে আপনারা সময় দিন, প্রয়োজনে বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে আপনারা ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনা করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পূর্ণ হওয়ার পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে কোনো সেখানে কোনো রাজনৈতিক বিতর্ক থাকবে না। সকল রাজনৈতিক সকল নির্যাতিত রাজনৈতিক দলের অংশগ্রহণে আমরা জাতীয় সরকার চাই। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের মতো নিজেদের আগে গোছাতে এখানে আসি নাই। আমরা এসেছি দেশ ও ছাত্র জনতার ক্ষুধার তাগিদে, জনতার আবেদনের পূরণের দাবিতে। তাই আমরা বলে দিতে চাই, আমরা জাতীয় সরকার হোক যাই হোক কোনো কিছুতে আমাদের ইয়ে নাই। আমাদের দাবি রাষ্ট্রতে যেন দিল্লি কোনোভাবে আগ্রাসন পুনরায় না চালাতে পারে সেই জায়গায় আমরা রাষ্ট্রের পাহারাদার পাহারাদার আমরা রাষ্ট্রের চৌকিদার হিসেবে আছি। আমরা আমি এখন আমার বক্তব্য শেষ করব, তার আগে বলবো একটা স্লোগান দিব, ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। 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 বাংলাদেশ রক্ষা করো। ইউনূস তুমি ঐক্য করো, বাঁশের লাঠি তৈরি করো। ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ তৈরি করো। ইউনূস তুমি ঐক্য করো, বাঁশের লাঠি তৈরি করো। ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনূস তুমি ঐক্য করো, ইউনূস তুমি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো। ইউনূস তুমি ঐক্য করো। আমরা এখন সবাই বসে পড়বো, এখানে আমরা সবাই ত্রিপল বিছিয়ে বসে পড়বো। আমাদের ব্যানার সামনে থাকবে। কি আপনাদের কোনো হ্যাঁ হ্যাঁ প্রশ্ন করবে?